তো আমরা ভাইদের খামারটা ঘুরে দেখলাম অনেক বড় একটা খামার তা ভাই আপনি মিল্কিং মেশিন কেন কিনলেন মিল্কিং মেশিন কিনলাম এই জন্য আছে খামারটাকে আধুনিক করার জন্য আর আছে অল্প সময়ের মধ্যে দুধ যাতে দেওয়া হয়ে যায় আর লোক লোকসংখ্যার যাতে একটু কম লাগে আচ্ছা আচ্ছা তাহলে খামারের ব্যয় কমানোর জন্য আপনি হচ্ছে মিল্কিং মেশিনটা প্রয়োগ করছেন আপনি যে মেশিনটা ক্রয় করছেন তিরিশ লিটার মিল্কিং মেশিন ড্রাইভ তুরস্কের মিল্কিং মেশিন তো চায়না মিল্কিং মেশিন আছে আরো বিভিন্ন আপনি আপনি গুগলে সার্ভে করছেন আপনি বিভিন্ন ভিডিও দেখছেন বা খামার সাথে কথা বলছেন দেখে মনে হচ্ছে যে আপনার কাছে বেস্ট মনে হচ্ছে তুরস্কের মিল্কিং মেশিনটা তাই না এটা কোনো সাইড ইফেক্ট না এবং সুন্দর দুধ দহন করা যায় আমরা ভিডিওতে দেখলাম যে সুন্দর দুধ দহন করা যায় এবং দীর্ঘদিন লাস্টিং করে আচ্ছা আপনাদের খামারটা তো বিশাল বড় খামার আপনাদের শুধু গরুই পালন করেন নাকি সাথে আরো কিছু আছে আচ্ছা গরু ছাগল মহিষ তাই না আচ্ছা সুন্দর পরিবেশে একটা খামার করতেন ভাই আস্তে আস্তে পুরো খামারটা আপনারা আধুনিকতার ছয় নিয়ে আসবেন তাই না আচ্ছা ভাই ধন্যবাদ আপনাদের জায়গাটার নাম কি জায়গাটার নাম কিপুর গ্রাম আচ্ছা কেউ যদি আপনার থেকে জানতে চায় বা শুনতে চায় যে আপনার মেশিনটা নিয়ে কিরকম ইয়ে করেছেন আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবো আপনার ভিজিট করে সমস্যা নেই সমস্যা নেই ঠিক আছে আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই আলাইকুম